বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি প্রিয়নাথের মোড় নামক একটি স্থানে, যেখানে একটি অসহায় মানসিক ভারসাম্যহীন দিদি ঘুরে বেড়াচ্ছিল এবং কুকুর তার পিছনে তাড়া করছিল। বন্ধুরা, আমরা কোনো প্রকারে কুকুরটাকে ভাগিয়ে দিই ওখান থেকে, কিন্তু কুকুরের বাড়ির মালিক আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করছিল। আমরা বুঝিয়ে বলা সত্ত্বেও যে ইনি মানসিক ভারসাম্যহীন, এনাকে কুকুরটি খুব খারাপ ব্যবহার করছিল, আমরা তাই তাড়িয়ে দিতে চেষ্টা করছি। বন্ধুরা, এনাকে আমরা যেতে যেতে এনাকে দেখতে পাই এবং আমরা এনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। ইনি বলার সাথে সাথে বলল হ্যাঁ খিদে পেয়েছে, তাই আমরা ওনাকে নিয়ে আসি। যেহেতু ইনি মানসিক ভারসাম্যহীন, তাই খিদে পেয়েছে বলেও ইনি চলে যাচ্ছিলো, তাই এনাকে ধরে নিয়ে এসে এনাকে কিছু খেতে দেওয়া হলো। প্রথমে ঠান্ডা জল দেওয়া হলো। প্রথমে ইনি জল খেয়েছে, খাচ্ছে এবং এনাকে ভাত দেওয়া হচ্ছে, ইনি ভাতও খাবে। বন্ধুরা, দেখলে মনে হয় এনার বয়স খুবই কম, বেশি নয়। ইনি বাড়ি থেকে কোনো প্রকারে মানসিক ভারসাম্যহীন অবস্থায় বেরিয়ে এসেছে। এনার ফ্যামিলিতে সবাই হয়তো রয়েছে, কিন্তু আমরা জানি না, ইনি কিছু বলতেই পারছে না এনার বাড়িঘর। বন্ধুরা, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, যার মধ্য দিয়ে ইনি পুনরায় বাড়িতে পৌঁছাতে পারে। এনার গায়ে খুবই নোংরা অবস্থা রয়েছে, এনাকে সহজে চেনা যাচ্ছে না। বন্ধুরা, থাম্বনেলে আমরা এনার ফটো দিয়ে দেবো, বন্ধুরা দেখে আপনারা শেয়ার করবেন এবং যদি কেউ এনার ঠিকানা জানেন তাহলে কমেন্ট করবেন, আমরা এনার কোথায় রয়েছে বলে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যার মধ্য দিয়ে আমরা আরও উৎসাহ পাই এই সমস্ত কাজ করার। এবং আপনারাও এরকম কাজ করুন যাতে এই সমস্ত মানুষরা অনেক সাহায্য পায় এবং একটু ভালো থাকতে পারে। বন্ধুরা, সাথে থাকো।
বন্ধুরা, এখানকার কাজ শেষ হলো। আমরা এখন এসেছি 14 নম্বর নামে একটি স্থানে, যেখানে এই কাকুটি দীর্ঘদিন এখানে রয়েছে। আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন। কিছুদিন রোজা রাখার জন্য এনার বাড়ির কাছে, ইনি যেখানে থাকে এখানে একটি দাদা এনার দেখাশোনা করে এবং তার সাথে সাথে আমরাও কিছুটা সাহায্য করি। ইনি মুসলিম হওয়ায় ইনিও রোজা রেখেছিল, তাই রোজা চলাকালীন এনাকে ইনি খায়নি কিছু সারাদিন রোজা রাখার জন্য। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এনাকে খেতে দেওয়ার জন্য। বন্ধুরা, এনাকে এবারে প্রতিনিয়ত এমনভাবে খেতে দেয়া হবে এবং এনাকে কিছুটা সাহায্য করা হবে। বন্ধুরা, এই দাদাটির ঠিকানা এখন ঠিকঠাক জানা যায়নি। ইনি বলে ঠিকানা, কিন্তু বোঝা যায় না যে এনার বাড়ি ঠিকঠাক কোথায়। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো লাইক কমেন্ট করো, যার মধ্য দিয়ে আমরা আরও এই সমস্ত ভিডিও বানানোর জন্য এবং এই সমস্ত মানুষদের সাহায্য করার জন্য উৎসাহী হই এবং শেয়ারের মধ্য দিয়ে এই সমস্ত মানুষগুলো দূর দূরান্তে যেখানে এদের বাড়ি সেখানকার মানুষগুলো চিনতে পারে এবং এনাকে এখান থেকে নিয়ে যেতে পারে। কারণ নিজের বাড়ির লোকজন ছাড়া বাইরে অতটা প্রতিনিয়ত সাহায্য পায় না, খাওয়া দাওয়া, থাকা এবং অন্যান্য কাজের ক্ষেত্রে। বন্ধুরা, তাছাড়া এনার বাড়ির লোকরা এনাকে সুস্থ করে তোলার জন্য অনেক পন্থা অবলম্বন করবে, সেটা অন্য কোথাও হবে না। বন্ধুরা, সাথে থাকো, ভিডিওগুলো শেয়ার করো।
উনি আবার হাত ধুতে মাস্ক মানে মাস্ক মানে পাইপ ছাড়া মুখ পুড়ে যাচ্ছে।
মুখ পুড়ে যাচ্ছে না, গরমটা তুমি দেখো রাস্তায় কি গরম।
এরকম করে খাচ্ছে কেন?
লোক কোথায় গেল?